হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে সবাইকে welcome. আর এটা হচ্ছে ঈদের ঘোরাঘুরির যে কিছু ব্লগ ছিল আমার, সেটা আমাকে এডিট করে পোস্ট করা হয় নাই। এখন ভাবছি পরপর পোস্ট করে দিব। এই যে বের হয়ে রাস্তায় ওর একটা নতুন বাদিক, যেটা হচ্ছে যে বলবে যে আমার ঝুঁটিটা ঢিলা হয়ে গেছে, ক্লিপটা ঠিক নাই। তাই হোক, কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা এসেছিলাম খাওয়া দাওয়া করবো। এখানে একটা restaurant আছে সান্দ্রা, ভেবেছি ওখানে গিয়ে আমরা একটু মানে খাবো আর কি। কিন্তু ও হচ্ছে বাসা থেকে বলে গেছে, Logno বলে গেছে যে আমি ডমিনোসে যাবো, আর ওর পাপাও বলে গেছিলো ডমিনোসে যাবে। তা আমি যাবো না বলছিলাম, কিন্তু ওখানে বসে বাধ্য হয়ে মেয়ের যন্ত্রণায় আমাদের উঠে আসতে হয়েছে। এসেই যে পাশেই ডমিনোস ছিল, ডমিনোসে ঢুকলাম। আর ডমিনোস ঢুকেও বলতেছে দেখো কি সুন্দর মনে হচ্ছে আমার হ্যাপি বার্থডে, Logno বলতেছিল। তারপরে এসে তো খুব খুশি তারা। তারপর পিৎজা অর্ডার দিয়ে আমরা কিছুক্ষণ বসেছিলাম। আর ডমিনোসে এসেছে তারা খুবই খুশি হয়ে গেছে যে এত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, শুদ্ধও তো খুব নাচানাচি করতেছিল। তারপরে যে পিৎজা অর্ডার দিয়ে পিৎজা চলে আসছে। আর Logno তো খুব দেখেই তার খুব পছন্দ হয়েছে পিৎজাগুলি, আর স্পাইসি কম ছিল, ও খেতেও পারছিল। আর আমাকে বলেই যাচ্ছিল, দেখলা এটা কত টেস্টি পিৎজা, তুমি কেন ওখানে যেতে যেতে বললা আমাকে। তারপর খাওয়া দাওয়া করে আমরা কিছু গ্রসারি আইটেম শপিং ছিল। নর্মালি বের হলে দেখা যায় যে আমি একটু গ্রসারি যেসব কেনাকাটা থাকে সেগুলি করে আসি। তারপর পুরো পিৎজা তো আর শেষ করা যায় নাই। তারপর বাকি পিৎজা পার্সেল নিয়ে পাশেই স্বপ্ন ছিল, গ্রসারি টুকটাক আইটেম করে বাড়ি ফিরে এসেছি। Thank you so much for watching.